আসসালামু আলাইকুম আসুন আরবি ভাষা শিখি খুব সহজে আজকের ভিডিওতে থাকছে খুব গুরুত্বপূর্ণ পঞ্চাশটি আরবি বাক্য যা আমাদের দৈনন্দিন জীবনে আরবি বলতে কাজে লাগে তো আরবি ভাষা শিখুন খুব সহজে আমাদের এই চ্যানেল দিয়ে আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন তো চলুন ভিডিওটি শুরু করি আনার রিদ মুসাদ নিন আমি তোমার সাহায্য চাই আনা রিদ মিশান ইন্া আমি তোমার সাহায্য চাই মিন ইন্তজার কে অপেক্ষা করছে মিন ইন্তার কে অপেক্ষা করছে মাফিক হোফ সাদিক ভয় পেও না মাফি হোফ সাদিক ভয় পেও না এম আতিরাতিব বেতন কত দিবে এম আতিরাতিব বেতন কত দিবে এম ফুলুস মিশান সামান মালামালের টাকা কত এম ফুলুস মিশান সামান মালামালের টাকা কত হুয়া আলিউম মাফি রোহ সেম সেম সুগল সে আজকে কাজে যাবে না হুয়া আলিউম মাফিরো সেম সেম সুগল সে আজকে কাজে যাবে না জীব আনা রাতিব আমার বেতন দাও জিব আনা রাতিব আমার বেতন দাও এত রোহ মাহাল কেন তুমি দোকানে যাও না ক্লেশ এনতা মাহাল কেন তুমি দোকানে যাও না হায়দা নফর আলাতুল গিরগির সেম সেম এই লোকটি সময় আমার সাথে বক বক করে খেয়ান এই লোকটি আলাতুল সবসময় গিরগির বক বক করে আমার সাথে আলাতুল এই লোকটি সব সময় আমার সাথে বক বক করে খাজা মাকান মাফিজেন এই জায়গাটি ভালো না খায়জা মাকান মাফিজেন এই জায়গাটি ভালো না আনারাতিব সয়া আমার বেতন কম আনারাতিপ শা আমার বেতন কম আলিয়ম সুগল জাদা আজকে কাজ বেশি আলিয়ম সুগল জাদা আজকে কাজ বেশি আনারাতিফ জাদা আমার বেতন বেশি আনারাতিফ জাদা আমার বেতন বেশি আনা মাফি সুগল আমার কাজ নেই আনা মাফি সুগল আমার কাজ নেই তাল ফোক উপরে আসো তাল ফোক উপরে আসো রোহ তাহাত নিচে যাও রোহ তাহাত নিচে যাও আনাফি ইন্তেজার মিশান রফিক আমি রফিকের জন্য অপেক্ষা করতেছি আনাফি ইন্তেজার আমি অপেক্ষা করতেছি মিশান রফিক রফিকের জন্য আনাফি ইন্তেজার মিশান রফিক আমি রফিকের জন্য অপেক্ষা করতেছি আনা মাফি দাওয়া আমারও কাছে ঔষধ নেই মাফি দাওয়া এর অর্থ আমার কাছে ঔষধ নেই আনা তোরতিব আমি ঠিক করব আনা তোর আমি ঠিক করবো আনা আমস মজগুল আমি গতকাল ব্যস্ত ছিলাম আনা আমস মজগুল আমি গতকাল ব্যস্ত ছিলাম আনা রিদ ইজাজা আমার ছুটি লাগবে আনা রিদ ইজাজা আমার ছুটি লাগবে মিন সহি হায় আসুগল এই কাজটিকে করেছে মিন সহি হায়দাসুগল এই কাজটিকে করেছে আব্দুল্লাহ সহিহাজা আবদুল্লাহ করেছে আবদুল্লাহ সহিহাজা আবদুল্লাহ করেছে এস সহা তুমি কি করেছ এস সোহিন্তা তুমি কি করেছ আনা করেছিত আমি অন্য কাজ করেছি আনা সুগল আমি অন্য কাজ করেছি আলিয়ম সুগল মিয়ামিয়া আজকে কাজটি বরাবর হয়েছে আলিয়ম সুগল মিয়া মিয়া আজকে কাজটি বরাবর হয়েছে আনাফি ওয়াগিদ মুশকিলা আমি খুবই সমস্যায় আছি আনাফিজ ওয়াগিদ মুশকিলা আমি খুবই সমস্যায় আছি লেশ লেস মুশকিলা কেন কি সমস্যা লেশ কেন মুশকিলা কি সমস্যা আনা মাহসেল সুগল আমি কাজ পাচ্ছি না আনা মাহসেল সুগল আমি কাজ পাচ্ছি না আনা রিদ সুগল আমি কাজ চাই আনারিদ সুগল আমি কাজ চাই অথবা আমার কাজ দরকার ইনতা সুসুগল আরফ তুমি কি কাজ জানো ইনতা সুসুগল আরফ তুমি কি কাজ জানো আনা আরফ খায়াত আমি সেলাই কাজ জানি আনা আরফ খাযাত আমি সেলাই কাজ জানি খায়াত কুল্লু আরফ সব সেলাই করতে পারো খাইয়াত কুল্লু আরফ সব সেলাই করতে পারো আই ওয়া কুল্লু আরফ জি আমি সবই পারি আই ওয়া জি কুল্লু আরফ আমি সবই পারি বা সবই জানি জেন, তাল বকরা ঠিক আছে কালকে আসো দেন তাল বকরা ঠিক আছে কালকে আসো শুক্রান আনা ওয়াগিদ ফরহান ধন্যবাদ আমি অনেক খুশি হলাম শুক্রান আনা ওয়াগিদ ফরহান ধন্যবাদ আমি অনেক খুশি হলাম আনা রিদ সুগল আমার কাজ দরকার আনা রিদ সুগল আমার কাজ দরকার হায়দা মিশান আনা এটা আমার হায়দা মিশান আনা এটা আমার হুয়া মাফি কয়েস সে ভালো নেই হুয়া মাফি কয়েস সে ভালো নেই পি সয়া সুগল কিছু কাজ বাকি আছে পি সয়া সুগল কিছু কাজ বাকি আছে ইন্তারোহ মক্তব তুমি অফিসে যাবে ইন্তা রোহ মক্তব তুমি অফিসে যাবে আনারিদ ফুলুস আমার টাকা লাগবে আনারিদ ফুলুস আমার টাকা লাগবে মাফি ফায়দা লাভ নেই মাফি ফায়দা লাভ নেই রহ সিদা সোজা যাও সিদা এর অর্থ সোজা যাও ইন্তানফর মাফি যেন তুমি লোক ভালো না ইনতানফর মাফি যেন তুমি লোক ভালো না আনা মালুম আমি জানি আনা মালুম আমি জানি আনা মারিদ আমি অসুস্থ আনা মারিদ আমি অসুস্থ আনা মাফি মালুম আমি জানি না আনা মাফি মালুম আমি জানি না আনা তাবান আমি ক্লান্ত আনা তাবান এর অর্থ আমি ক্লান্ত আনা রোহ, আমি যাই আনা রোহ, আমি যাই এই ফালে কিন্তু তুমি কেমন আছো এই ফলে তুমি কেমন আছো রো সে যায় হুয়ারোহ সে যায় আনা মুশগুল আমি ব্যস্ত আনা মুশগুল আমি ব্যস্ত আনা ফাজি আমি অবসর আনা ফাজি আমি অবসর আনা মাফি সুগল আমার কাজ নেই আনা মাফি সুগল আমার কাজ নেই আলহিন আনা জেন ওয়াগিদ আমি এখন অনেক ভালো আছি আলহিন আনা জেন ওয়াগিদ আমি এখন অনেক ভালো আছি আনা আনারিদ রোহ দা খেল আমি ভেতরে যেতে চাচ্ছি আনারিদ রোহ দা খেল আমি ভেতরে যেতে চাচ্ছি আনা মাফি মুশকিলা আমার কোনো সমস্যা নেই আনা মাফি মুশকিলা আমার কোনো সমস্যা নেই মুফতা মাল সায়ারা গাড়ির চাবি কোথায় কোথায় মুফতা মুফতা চাবি মাল মাল গাড়ির সায়ারা সায়ারা এর অর্থ গাড়ির চাবি কোথায় জেয়াদা সাগির এই রুমটি খুবই ছোট হায় গোরফা জেয়াদা সাগির এই রুমটি খুবই ছোট বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন আর হ্যাঁ ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ